Hey guys, welcome back our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি বিন্দাস আছি। আজকের টপিক হলো, যে ছেলেরা সৎ হয় তাকে তার বাবা মা ঠকাতে ছাড়ে না। সত্যি এ কথাটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য। সৎ হওয়া খুবই ভালো। আর কিছু বাবা মারা নিজের ছেলে মেয়েকে কিছুতেই বোঝে না ছেলেটা কি চায় না কি চায়। আর ভিডিওটা এখন থেকেই স্টার্ট করে দিলাম। অনেক ছেলে মেয়ে আছে, দেখবে তোমরা, তারা সৎ, নিষ্ঠাভাবে কাজ করে এবং তারা সরকারি চাকরি পায় না, বেসরকারিতে কাজ করে, অল্প কিছু টাকা পয়সা পায়। তাকে তার বাবা মা কিছুতেই তাকে বিশ্বাস করতে পারে না। আর যে ছেলে সরকারি চাকরি করে, ভুড়ি ভুড়ি টাকা ইনকাম করে, সেই ছেলেকে বাবা মারা বেশি বেশি ভালোবাসে, কারণ সে বেশি ইনকাম করছে। কিন্তু সেই ছেলেরা দেখবে পেছনে গিয়ে অনেক বদ নেশার মধ্যে জড়িয়ে থাকে, মদ খাওয়া, জুয়া খেলা, সাট্টা খেলা, এমনকি মেয়ের পিছনেও পয়সা খরচা করে ফেলে, উজাড় করে দেয়, উজাড় করে খরচা করে ফেলে, খরচা করে দেয়। আমি যদি কথাটা ভুল বলে থাকি তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এটা আশেপাশেই আছে, যে ছেলে বেশি ইনকাম করবে তাকে বাবা মা মাছের মাথাটা বেশি করে বড় বড় করে দেয়। আর যে ছেলে ইনকাম করতে পারে না, কিছু অল্প ইনকাম করে, সেই ছেলেকে দুচ্ছাই করে ছোট্ট মাছটা খেতে দেয়। কিন্তু সেই সব ছেলেরা কিন্তু সৎ হয়, তারা কিন্তু সমাজের ভালো ভালো সামাজিকমূলক কাজ করে থাকে, সেইগুলো তোমরা আশেপাশেই দেখতে পাবে। আর সৎ সব ছেলেরা, মেয়ে ছেলেরা বলো, মেয়েরা বলো, সততা ঠিক বজায় রাখতে পারে না। একটা সৎ মানুষ হওয়া যে কত কঠিন তোমরা নিশ্চয়ই সেটা জানো। সৎ পথে ইনকাম করা খুব কঠিন এবং অসৎ পথে ইনকাম করা খুবই সোজা।
আর যে ছেলেরা বাবা মাকে, যে ছেলে সরি বাবা মা যে ছেলেকে সৎ হিসাবে মানে, লাস্টে দেখা গেল তার উল্টো হয়ে সে ছেলে অসৎ হয়ে যায়, আর যে অসৎ সেই সৎ হয়ে যায়। এটা বাবা মাকে সবসময় ঠিক রাখতে হবে, দেখতে হবে, তার পিছনে সবসময় ঘুরতে হবে। আর এই পৃথিবীতে সৎ ছেলের বেঁচে থাকা খুব কঠিন, খুব কঠিন করে লড়াই করতে হয়। আর অসৎ পথের ছেলেরা তারা কিন্তু কিছু সময়ের জন্য ভালো থাকে, কিছু তারপরে তারা যদি অসৎ কাজ করে থাকে, অসৎ ছেলে, তাদের সবসময় ভয় থাকে, এই চুরি ডাকাতি করলাম, আমি জুয়া সাট্টা খেললাম, পুলিশ আমাকে ধরবে না তো, সবসময় তার পিছনে ভয় থাকে। ঠিক আছে বন্ধুরা, গাইস, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর আমার বড় ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকবে, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। তুমি সৎ পথে চলো, দেখবে তোমাকে একদিন না একদিন তোমার মা বাবা ঠিকই বুঝবে, আজকে না বুঝছে পরেও ঠিক বুঝবে। সততা নিয়ে আমাদের সবসময় কাজ করতে হবে। আমরা জানি সৎ পথের জয় সর্বত্র, আর অসৎ পথে মানে অসৎ পথে যারা চলছে তাদের জয় সর্বত্র নয়। আগেই বললাম কিছু সময় তারা জয় পাবে, পরে তারা হেরে যাবে, জীবনে জীবন যোদ্ধায় হেরে যাবে। ঠিক আছে, tata, bye bye, see you. ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে, আর রাস্তাঘাট দেখে চলবে, আর গরিবদের সাহায্য করবে। তোমরা যদি কারোর উপকার না করতে পারো অপকারও করবে না, আর সততা নিয়ে কাজ করবে, ঠিক দেখবে তোমার মনের দিক দিয়ে খুব শান্তি পাবে। ঠিক আছে, tata, bye bye, see you. অন্য কোনো দিন অন্য ব্লগে ফের তোমাদের সাথে আমার দেখা হবে। Tata, good bye, see you.